অনেক কিছু। আর যদি মনে হয় যে
জায়গাটা নিচে নামা রাখো
না না যা মন চায় তা খায়, তাহলে তো মাথায় বয়ে থাকে।
মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম মগবাজার গিয়েছিলাম সামনে হাতের ডাইনে সামনে হাতের ডাইনে। আর মাশাআল্লাহ, তোমার তো মেশিন এমনি বা তুমি দুইবার খেলো, ওই দুইবার খেতে কথার কথা করেন তো। চলছে না। তারপরে তোমার মনে হয় 7 লাখ কামাই এক বয় 7,000 করতে পরে। আচ্ছা আচ্ছা, পরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবারও লাইভে চলে আসলাম ডিসকাউন্ট অফার নিয়ে। আজকে কিন্তু রেডি আইটেম আমাদের উপরে ডিসকাউন্ট থাকবে। যেসব রেডি ওয়ান পিস থ্রি পিসগুলো আমাদের কাছে আছে সেসব রেডি আইটেমের উপরে আজকে একটা 50% অফার যাবে। তো লাইভটা যারা যারা দেখবেন আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন আমাদের লাইভটা আপনাদের নিজস্ব গাছ গ্রুপে, নিজস্ব আইডিতে। আমাদের ডেলিভারি প্রসেসটা হলো বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো অগ্রিম পেমেন্ট দিতে হবে না, ঘরে বসে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসে আপনারা ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা, ঢাকার মধ্যে, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে মাত্র 80 টাকায় আপনারা পেয়ে যাবেন। যারা যারা শপ থেকে এসে নিতে চান আপনারা অবশ্যই শপ থেকেও নিতে পারবেন। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকে, আপনারা শপে এসেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের ডেলিভারি কিন্তু চালু থাকছে। আপনারা যারা যারা ঈদে কেনাকাটা করতে চান, রেডি আইটেমগুলো নিতে চান, একেবারে ভেজাল মুক্ত, যেগুলো আপনারা শুধু নিবেন আর সাথে সাথে ইউজ করে ফেলতে পারবেন। আজকে সেসব ড্রেসের উপরে থাকবে 50% অফার। তো প্রথমত লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার করে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকের লাইভটা কিন্তু 50% অফার থাকবে। এই গরমে ঈদ হবে, গরমে ঈদ হবে আরামে। প্রত্যেকটা ড্রেস আপনারা গরমের আরামের কাপড় নামমাত্র মূল্যে প্রত্যেকটা ড্রেসে 50% অফার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি ড্রেস দেখানো শুরু করে দেবো। আপনারা যারা যারা শপে এখন পর্যন্ত ভিজিট করেননি আপনারা অবশ্যই শপে ভিজিট করতে পারেন। যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস হোলসেলে নিতে চান, বিজনেস করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, স্ক্রিনে আমাদের লোকেশন দেওয়া আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমি যা করলাম যে 13 দিন গেলে 4000 টাকা।
প্রথমেই দেখাবো সুন্দর একটা সাদা বাহারের ওয়ান পিস। প্রথমেই দেখাই সুন্দর একটা সাদা বাহারের ওয়ান পিস। এটা কিন্তু সম্পূর্ণ বর্ডিং এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রত্যেকটা এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখানে কিন্তু সুন্দর করে বর্ডিং এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সাদা বাহারের ওয়ান পিস, সাদা বাহারের ওয়ান পিস। এগুলা সাইজ থাকবে 36 থেকে 46, 36 সাইজ থেকে 46 সাইজ পর্যন্ত। যার যে সাইজটাই লাগবে আপনারা অবশ্যই মেনশন করে দিবেন, আমরা সেই সাইজটাই আপনাদেরকে পাঠিয়ে দেবো। 36 থেকে 46 সাইজ পর্যন্ত আপনারা পাবেন। আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখানে কিন্তু কুশি কাটার এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর ফুল বডিতে কিন্তু এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। আর দামানটা দেখেন এরকম সুন্দর করে দামানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এটার ভিতরে কালার আছে, কয়েকটা কালার আছে, আমি আপনাদেরকে কয়েকটা কালার দেখাবো। বর্ডিং এমব্রয়ডারি ওয়ান পিস, এগুলা কিন্তু সাইজ হবে 36 থেকে 46, লং থাকবে 42। 36 থেকে 46 বডি সাইজ, লং থাকবে 42। তো এই ড্রেসটাও যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। সুন্দর একটা লেমন কালারের মতো, এটা খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার প্রাইস থাকছে আজকের লাইভে ওয়ান পিস মাত্র 800 টাকা, 800 টাকা, 50% অফারে পাবেন 800 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, পছন্দ হলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। সেমটারই কিন্তু আরেকটা কালার কিন্তু এখন দেখাবো, সেম ডিজাইনটারই আরেকটা কালার। প্রত্যেকটা কিন্তু 36 থেকে 46। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের সাইজগুলো হলো স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। 36 থেকে 46 পর্যন্ত পাবেন। যার যে সাইজটাই লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু এর থেকে হালকা একটু লাইট কালার, এটাও কিন্তু ফুল স্লিভে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখানে কিন্তু কুশি কাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখানে কিন্তু সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর গলার কাজটা দেখেন, এখানে কিন্তু বর্ডিং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, অরিজিনাল সাদা বাহারের এই পুরাটা কিন্তু বর্ডিং এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর ফুল স্লিভে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দামানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই চমৎকার একটা ড্রেস যেটা Shafin Fashion দিবে আজকের লাইভে মাত্র 800 টাকায়। পছন্দ হলে আপনার স্ক্রিনে নাম্বার আছে, এখনই যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন, চাইলে আমাদের মেসেঞ্জার অপশানেও আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। 800 টাকায় পেয়ে যাচ্ছেন, 800 টাকা। এটা কিন্তু সেমটারই দুইটা কালার ছিল, একটা হলো ডিপ, এটা হলো লাইট। পছন্দ হলে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। এটারই দেখাবো এখন একটা গোল্ডেন কালার, সুন্দর একটা গোল্ডেন কালার, খুবই সুন্দর। এটাও কিন্তু খুবই সুন্দর, পুরোটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, স্টিচ ওয়ান পিস। এগুলা কিন্তু অরিজিনাল কটনের ভিতরে, গরমের আরামের কাপড়। যেসব ড্রেসগুলো আপনারা ড্রেসগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। আজকের লাইভে এটা অফারে চলছে 800 টাকা। পছন্দ হলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র 800 টাকা, 800 টাকায়, 800 টাকায়। ভালো লাগলে স্ক্রিনশট এখনই ইনবক্স করতে হবে। 800 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর গোল্ডেন কালারটা। এই সুন্দর গোল্ডেন কালারটা কিন্তু পেয়ে যাবেন। লাইভটি কি ক্লিয়ার আছে একটু কমেন্টস করে জানান তো, লাইভটা কি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আমার কথা সাউন্ড সবকিছু ঠিকঠাক আপনারা শুনতে পাচ্ছেন কিনা।
এখন দেখাবো সুন্দর একটা, এটা কি ড্রেস? জমজমের স্টিচ থ্রি পিস, জমজমের স্টিচ থ্রি পিস। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখানে কিন্তু সুতার উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর ফুল স্লিপটা এরকম কুশি কাটার প্যানেল দেওয়া থাকবে, আর এখানে সুন্দর করে তারসেল লাগানো থাকছে। 36 থেকে 46 পর্যন্ত পাবেন। তো যার যে সাইজটা লাগবে আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলবেন। ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। স্টিচ কটনের three piece, stitch cotton three piece আপনারা পাচ্ছেন এই ড্রেসটা মাত্র 1000 টাকায়। স্টিচ কটন থ্রি পিস, ফুল সালোয়ারটা দেখেন এরকম সুন্দর করে কটনের ভিতরে। এটা লং থাকবে 40, সালোয়ারের লং থাকবে 40, বডির লং থাকবে 44, আর বডির লম্বা থাকবে 44, সালোয়ারের লং থাকবে 40, আর বডি থাকবে 36 থেকে 46। আর দোপাট্টাটা পিওর কটনের ডিজিটাল প্রিন্টের কটনের দোপাট্টা, মাত্র 1000, মাত্র 1000 টাকা, পিওর কটনের দোপাট্টা। আর দোপাট্টার দুই পাশে এরকম কুশি কাটার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কুশি কাটার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো ভালো লাগলে স্ক্রিনশটটা এখন ইনবক্স করে ফেলবেন। মাত্র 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 কততে? শুধুমাত্র এটা পেয়ে যাবেন 1000 টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র 1000 টাকা। স্টিচ কটনের থ্রি পিস, জমজমের স্টিচ কটনের থ্রি পিস, যেগুলো আপনারা স্টিচ ছাড়া আনস্টিচ যেগুলো, সেগুলো আপনারা মার্কেট থেকে কালেক্ট করে থাকেন 1400-1200 টাকা। সেখানে একটা স্টিচ কটনের ড্রেস আজকে 50% অফার দিলাম মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই কি করতে হবে? ইনবক্স করতে হবে। ম্যাজেন্ডা কালার, সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এটাও জমজমের ড্রেস, জমজমের স্টিচ কালেকশন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটাও সাইজ কিন্তু আপনারা একই প্যাটার্নের সাইজ পাবেন 36 থেকে 46। প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু কুশি কাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, কটনের দোপাট্টা। গরমের গরম গরম অফার, যার ভালো লাগবে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলুন। সেইগুলো দেখাচ্ছে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র 1000 টাকা। এগুলা কিন্তু সম্পূর্ণ থ্রি পিস, স্টিচ কটনের থ্রি পিস, স্টিচ কটনের থ্রি পিস মাত্র 1000 টাকা। সাইজ থাকবে 36 থেকে 46, লং থাকবে 42, সালোয়ারের লং 40। মনোযোগ দিয়ে শুনবেন। আর দোপাট্টা থাকবে 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, মাত্র 1000 টাকা। 1000 টাকা আপনারা পেয়ে যাবেন, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো রেড কালার, প্রত্যেকটা কিন্তু জমজমের ডিজাইন, জমজমের সুন্দর এই ডিজাইনগুলো মাত্র 1000 টাকা। দেখেন কত সুন্দর, পুরাটা ডিজিটাল প্রিন্ট, ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিপটা ডিজিটাল প্রিন্ট, সাথে তারসেল লাগানো থাকবে, কুশি কাটা প্যানেল থাকবে। প্রাইস দেবো 1000 টাকা। এই গরমের আপনারা সিম্পল একটা রেডি ড্রেস যারা খুঁজছেন, সিম্পল একটা রেডি ড্রেস যারা যারা নিতে চান আজকের লাইভটা কিন্তু নিয়ে নিতে পারেন, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সালোয়ারের লং 40, বডি লং 42, আর বডি থাকবে 36 থেকে 46, মাত্র 1000, মাত্র 1000। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলুন।
কি পাইলে একটা আনছি
নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার কি করতে হবে, এখনই ইনবক্স করতে হবে। প্রত্যেকটা ড্রেস আপনারা এত ইউনিক, এত সুন্দর, এত কালারফুল, এত কোয়ালিটিফুল ড্রেস পাবেন আপনারা, আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন।
তোর বানে গেল 2000 তোমরা বিয়ে করে টাইমের মালিক না
1000 টাকা। ইয়েলো কালার, সুন্দর একটা ইয়েলো কালার, এটাও কিন্তু ফুল স্লিভে ডিজিটাল প্রিন্ট, ব্যাক পার্টটা কিন্তু মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট। প্রাইস দিচ্ছি মাত্র 1000, 1000, 1000 টাকা। কার কার লাগবে এই ড্রেসগুলো? 1000 টাকা কে কে নিতে চান এই সুন্দর ড্রেসটা? মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই কি করতে হবে, ইনবক্স করতে হবে। 1000 টাকা পেয়ে যাবেন, 1000 টাকা। সিম্পলের ভিতরে সুন্দর এই ড্রেসগুলো 1000 টাকা আপনাদেরকে Shafin Fashion দিচ্ছে 1000 টাকা। সালোয়ারের লং হলো 40, বডির লং হলো 42, আর এখানে বডি থাকবে স্মল, মিডিয়াম, লার্জ। আপনারা সাইজগুলো শুনবেন, শুনে তারপরে অর্ডার কনফার্ম করেন। বেগুনি কালার, সুন্দর একটা বেগুনি কালার, এটারও প্রাইস থাকবে মাত্র 1000, প্রাইস থাকবে মাত্র 1000, 50% অফার। 2000 টাকা ড্রেস পেয়ে যাচ্ছেন 1000 টাকা, 2000 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন 1000 টাকা। পুরাটা কিন্তু কটনের দোপাট্টা, আর সালোয়ার থাকবে কি পুরো কটনের সালোয়ার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র 1000 টাকা। স্টিচ কটনের থ্রি পিস, জমজমের স্টিচ কটনের থ্রি পিস আপনারা পাচ্ছেন মাত্র 1000 টাকা। 1000 টাকায় ভালো লাগলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন। 36 থেকে 46 সাইজ পাবেন। সালোয়ারে লং 40 পাবেন, বডির লম্বা থাকবে হলো 42 পাবেন। আপনারা যার যে সাইজটাই লাগবে অবশ্যই মেনশন করে দিবেন, স্ক্রিনশটের নিচে অবশ্যই লিখে দিবেন, আমরা সেই সাইজটা আপনাদেরকে পাঠিয়ে দিব। পেঁয়াজি কালার, সুন্দর একটা পেঁয়াজি কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা পেঁয়াজি কালার, খুবই সুন্দর। এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরাটা কিন্তু এরকম বলিং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আপনারা একটা গোল্ডেন কালার সালোয়ার ওড়না দিয়ে পরে ফেলতে পারবেন এই ড্রেসটা, খুবই সুন্দর। ফুল স্লিপটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ব্যাক পার্টটা ফুল এক কালার। প্রাইস থাকছে 800, 800। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। 36 থেকে 46 লং থাকবে 42, বডি লং থাকবে 36 থেকে 46 সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন। স্টিচ ওয়ান পিস মাত্র 800 টাকা, 800 টাকা। এটারই একটা কালো কালার, সুন্দর একটা কালো কালার, দেখেন কত সুন্দর, কালোর সাথে হোয়াইট কালার মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন, 800 টাকা। ভালো লাগলে স্ক্রিনশটটা এখন ইনবক্স করে ফেলেন, 800 টাকা। সবগুলা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনারা যা যা নিতে চান অবশ্যই ইনবক্স করতে পারেন। ঈদ উল আজহা উপলক্ষে আপনারা রেডি থ্রি পিস এবং ওয়ান পিসের উপরে আজকে 50% অফার পাচ্ছেন। তো যারা যারা লাইভটা দেখবেন তারাই শুধুমাত্র জিতবেন, লাইভ না দেখলে মিস করবেন। আজকে প্রত্যেকটা ড্রেসে 50% অফার, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। জমজমের আরো কয়েকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাই। জমজমের স্টিচ কটনের থ্রি পিস, জমজমের স্টিচ কটন থ্রি পিস। দেখেন কত সুন্দর একটা পানি কালার, পুরো স্লিপটা এরকম ডিজিটাল প্রিন্ট, ব্যাক পার্ট এরকম ডিজিটাল প্রিন্ট, আর প্রত্যেকটা স্লিপে কিন্তু এরকম তারসেল লাগানো থাকছে। গলার সামনে কিন্তু এরকম কুশি কাটা প্যানেল দিয়ে এমব্রয়ডারি করা থাকছে। তো নিতে চাইলে স্ক্রিনশটটা ইনবক্স করতে পারেন, মাত্র 1000 টাকায়, 1000 টাকা। কাপড়ের কোয়ালিটি আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। আমরা এই 1000 টাকা আপনাদেরকে রেডি থ্রি পিসগুলো কি দিচ্ছি 1000 টাকায়, ইতিহাস গড়ার রেকর্ড করে দিলাম আজকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো এত কম দামে 50% অফার, 50% অফার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 50% অফারে মাত্র 1000 টাকা, 50% অফারে মাত্র 1000 টাকায়। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এটা আছে সি গ্রিন কালার, সুন্দর একটা সি গ্রিন কালার। এটাও জমজমের সবচেয়ে হিট হিট ডিজাইনগুলো আজকে লাইভে আপনাদেরকে দেখাবো। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা, 1000 টাকায়, 1000 টাকায়। কার যা যা লাগবে ইনবক্স করে ফেলেন 1000 টাকায়, 50% অফারে 1000 টাকা, 50% অফারে 1000 টাকায় পেয়ে যাচ্ছেন রেডি থ্রি পিস। সালোয়ারের লং 40, বডি লং 42, আর লং 42 আর বডি থাকবে 36 থেকে 46। যার যে সাইজটা লাগবে ইনবক্স করে ফেলেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। আজকের লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখাবো সবগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকায়। দেখেন থ্রি পিস জমজমের এই সুন্দর সুন্দর কালার দেখেন, এটা আছে পার্পেলের সাথে পেস্ট কালারের কম্বিনেশন, খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ কুশি কাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখানে কিন্তু সুন্দর করে তারসেল লাগানো থাকবে, ফুল স্লিভে এরকম ডিজিটাল প্রিন্ট, এখানে কিন্তু তারসেল দিয়ে কুশি কাটা প্যানেল থাকবে, ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ভালো লাগলে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে, স্মল মিডিয়াম লার্জ তিনটা সাইজ কিন্তু আপনারা পাবেন আপু। স্মল মিডিয়াম লার্জ 36, 38, 42, 44, 46, 36, 38, 42, 44, 46। আপনারা যা যে সাইজটাই লাগবে আপনারা স্ক্রিনশটের সাথে সাইজটা নিচে মেনশন করে দিবেন, তাহলে আমরা আপনাদেরকে যার যে সাইজটাই লাগবে অবশ্যই দিতে পারবো। স্মল মিডিয়াম লার্জ। দোপাট্টা দেখছেন পিওর কটনের, পার্পেল কালারের সাথে পেস্ট কালারের কম্বিনেশন, আর সালোয়ার থাকবে কি কালার? Purple colour. নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। এই সুন্দর জমজমের এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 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 1000 টাকায়, 1000 টাকায়। অফারে অফারে যারা যারা ড্রেস নিতে চান, অফারে রেডি ড্রেসগুলো যা যা নিতে চান ঈদ উল আজহা উপলক্ষে আপনারা পাচ্ছেন রেডি থ্রি পিসগুলোর উপরে 50% ডিসকাউন্ট, রেডি থ্রি পিসের উপরে 50% ডিসকাউন্ট। এটা আছে কালো কালার, খুবই সুন্দর দেখেন, কালোর সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, ফুল স্লিভটা এরকম ডিজিটাল প্রিন্ট, তারসেল লাগানো থাকবে, কুশি কাটা প্যানেল থাকবে, ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। 100% কালারের গ্যারান্টি, রং কষে উঠবে না, 100% কালারের গ্যারান্টি। জমজমের স্টিচ কটন থ্রি পিস আজকের লাইভে 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট। একটা আনস্টিচ ড্রেসের দাম হলো 1000 টাকা, সেখানে আপনারা যদি সর্বনিম্ন একেবারে নর্মাল শ্রেণীতেও বানান তাহলে লাগবে 500 টাকা, 500 থেকে 600 টাকা। তারপরে লেস থাকছে এর সাথে, তারপরে এখানে তারসেল থাকছে, সবগুলো মিলে 800 টাকার মতো পড়ে যায়, 1800 টাকা পড়ে। কিন্তু আমি আপনাদেরকে দেব মাত্র 1000 টাকা, ঈদুল আজহা উপলক্ষে মাত্র 1000 টাকা। আজকে লাইভের প্রত্যেকটা স্টিচ কটনের স্টিচ কটন থ্রি পিস মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র 1000 টাকা। এখন দেখাবো বোর্ডিং এর টু পিস, একটা বোর্ডিং টু পিস দেখেন কত সুন্দর বোর্ডিং এর টু পিস। এটা একটা পিসই আছে, এটা স্মল সাইজ, 36 থেকে 38 আপুরে নিতে পারেন, 36 থেকে 38। ফুল স্লিভে এমব্রয়ডারি ওয়ার্ক করা, গলার সামনে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর দামানে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা দাম ছিল 2800 টাকা, আজকের লাইভে অফারে পাবেন মাত্র মাত্র 1500 টাকা। শুধুমাত্র সালোয়ার নেই, আর একটা পিজি আছে, সালোয়ার না থাকার কারণে আর একটা পিজি আছে। এটা হলো টু পিস, জামা আর ওড়না, জামা আর হলো ওড়না স্মল সাইজ, এটা কিন্তু একটাই সাইজ, স্মল সাইজ একটা সাইজে আছে। যার স্মল সাইজটা লাগবে সে আপু শুধুমাত্র অর্ডার করবেন, মাত্র 1500 টাকা, 1500 টাকা। আজকে লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখাবো জমজমের স্টিচ কটন থ্রি পিস মাত্র 1000 টাকা। দেখেন জাম কালার, সুন্দর একটা জাম কালার, প্রত্যেকটা কিন্তু এখানে এমব্রয়ডারি করা থাকবে, তারপরে স্লিভের মুখে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, তারপরে তারসেল লাগানো থাকবে। Shafin Fashion দিচ্ছে আজকের লাইভে মাত্র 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 1000 টাকা। 1800 2000 টাকা ড্রেস Shafin Fashion দিবে মাত্র 1000 টাকা। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন এই ড্রেসগুলো 1000 টাকায়। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রেডি ওয়ান পিস এবং থ্রি পিসের উপরে আগামী চাঁদ রাত পর্যন্ত 50% ডিসকাউন্ট থাকবে। যারা যারা সংগ্রহ করতে চান আমাদের পেজে লাইক দিয়ে আমাদের শপে ভিজিট করতে পারেন, আমাদের শপে ভিজিট করতে পারেন। যারা যারা শপে আসতে চান আপনারা অবশ্যই শপেও চলে আসতে পারেন। শপে এসে আপনারা দেখে শুনে এগুলো কালেক্ট করতে পারবেন। যেটা 50% অফার মাত্র 1000 টাকায়। সালোয়ারের লং থাকবে 40, বডির লম্বা থাকবে 42, আর দোপাট্টা থাকবে 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, আর বডি থাকবে 36 থেকে 46। স্ক্রিনশট নিতে কিন্তু ভুলবেন না, মাত্র 1000 টাকা। স্ক্রিনশট নিতে কিন্তু ভুলবেন না, মাত্র 1000 টাকা।
প্রত্যেকটা ড্রেস দেখেন, প্রত্যেকটা কিন্তু জমজমের ডিজাইন, প্রত্যেকটা কিন্তু জমজমের ড্রেস, খুবই সুন্দর। প্রাইস থাকছে কত? 1000 টাকা। 1000 টাকায়, 1000 টাকার অফারে যা যা নিতে চান, 1000 টাকার অফার যা যা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। দোপাট্টাগুলো দেখছেন, পিওর কটনের দোপাট্টা। যে স্ক্রিনশট নেবেন সেই জিতবেন, যে স্ক্রিনশট নিতে পারবেন সেই জিতবেন। আজকের লাইভে মাত্র 1000 টাকা, আজকের লাইভে মাত্র 1000 টাকা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন, মাত্র 1000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু দ্রুত দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন দেখাতে হবে, তাই আপনারা একটু দ্রুত দেখবেন। মিষ্টি কালার, সুন্দর একটা মিষ্টি কালার দেখেন, খুবই সুন্দর একটা মিষ্টি কালারের সাথে ফ্রেশ কালারের কম্বিনেশন, ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্ট। 1000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর এই রেডি থ্রি পিসগুলো। যারা যারা রেডি থ্রি পিস নিতে চান Shafin Fashion-এ আপনারা এখনই লাইক দিয়ে আমাদের সাথেই থাকেন, তাহলে আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন আপনারা অবশ্যই পেয়ে যাবেন 1000 টাকায়। 1000 টাকা। আপনারা যারা যারা শপ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু সাথে নিয়ে আসতে পারেন। স্ক্রিনশট নিয়ে আসলে তাহলে আমাদের জন্য সুবিধা হবে। 36 থেকে 46 সাইজ, লং থাকবে 42 আর সালোয়ারে লং থাকবে 40। আড়াই হাত বহরের 5 হাত দোপাট্টা পাচ্ছেন মাত্র 1000 টাকায়। আড়াই হাত বহরের 5 হাত দোপাট্টা পাবেন মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আমাদের লাইভটা কি ক্লিয়ার আছে একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। লাইভটা কি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আমার কথা সাউন্ড সবকিছু আপনারা ক্লিয়ার করে দেখতে পাচ্ছেন কিনা। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে আপনারা পাচ্ছেন। 67 Nayapaltan city হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. আপনারা শপে এসে দেখে শুনেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। Original qualityful dress, original 100% কটনের ড্রেস। যার ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করতে পারেন। ইনবক্স করতে হবে। প্রত্যেকটা রেডি জমজমের ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন মাত্র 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 1000 টাকায়। হ্যাঁ ভাইয়া, ডিফেক্ট ড্রেস আছে, ডিফেক্ট ড্রেস আমাদের লাইভগুলো দেখেন আপু, রেকর্ডিং লাইভগুলো দেখেন, ওখানে যদি দুই একটা থাকে অবশ্যই আপনাদেরকে দিতে পারবে। মনে হয় না আছে, তারপরও আপনি একটু রেকর্ডিং লাইভগুলো দেখেন। আজকে শুধু রেডি আইটেম দেখাবো, এখন তো আমাদের সময় শেষ আছে আর 5 দিন, 5 দিনের মধ্যে এখন তো আর বানায়ও কোনো সুযোগ নাই, তাই আপনাদেরকে রেডি ড্রেসের উপর আজকে একটা 50% অফার। কালারগুলো দেখছেন, কালারগুলো দেখলেই মন শান্তি, কালারগুলো দেখলেই মনটা শান্তি। দেখেন 36 থেকে 46 সাইজ, যা যে সাইজটা লাগবে নিতে পারেন। ফ্রন্ট পার্ট সম্পূর্ণ এমব্রয়ডারি এবং digital print, back part digital print, মাত্র 1000, 1000 টাকা, 1000 টাকায় পেয়ে যাবেন জমজমের রেডি থ্রি পিস। আজকের লাইভে গরমের গরম গরম অফার। এই ঈদ হবে গরমে, ঈদ হবে আরামে। যারা যারা যেটাই নিতে চান, গরমের আরাম যারা যারা খুঁজছেন, আপনারা আজকের লাইভের এই জমজমের এই হিট হিট ডিজাইনগুলো নিতে পারেন, যেটা Shafin Fashion দিবে মাত্র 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 1000 টাকা। লং থাকবে 42, সালোয়ারে লং 40, আর বডি থাকবে হলো 36 থেকে 46। লাইভটা কি ক্লিয়ার করে দেখা যায়? আপনারা একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দেন তো লাইভটাকে ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা। এটা কি কালার? কালো কালার, সুন্দর একটা কালো কালার, অসাধারণ ডিজাইন। দেখেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইনের কালারগুলো দেখেন, এত সুন্দর কালার কম্বিনেশন। আর দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর দোপাট্টা। কে দিবে আপনাদেরকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো? চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 1000। চ্যালেঞ্জ করে দিলাম, এত কম দামে কোথাও পাবেন না, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না। আমি বারবার বলছি 36 থেকে 46, লং থাকবে 42, সালোয়ারের লং 40। আপনারা যা যে সাইজটাই লাগবে মেনশন করে দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে পাঠিয়ে দেবো। বেগুনি কালার, সুন্দর একটা বেগুনি কালার, জমজমের স্টিচ কটনের থ্রি পিস আজকে লাইভে আপনারা পাবেন Shafin Fashion থেকে মাত্র 1000 টাকা। 1000 টাকায়। ভালো লাগলে স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন, 1000 টাকা। রেডি থ্রি পিস 1000 টাকায়। আজকের লাইভের এক পিসও থাকবে না ইনশাল্লাহ, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র 1000, মাত্র 1000, 1000 টাকায় আপনারা পেয়ে যাবেন। 36 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। এটাও দেখেন সবচেয়ে হিট ডিজাইনটা, সবচেয়ে হিট সুন্দর ডিজাইনটা Shafin Fashion দিচ্ছে মাত্র 1000 টাকা। Shafin Fashion দিচ্ছে মাত্র 1000 টাকা। আমরা একটু ওয়েট করবো, আজানটা শেষ হলে আবার দেখাবো ড্রেস।
লাইভ শেষ হয়েছে না? এক মিনিট তো কথা কওয়া যাবে।
লাইভ আছে।
أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
ইন্ডিয়ান।
أشهد أن محمدا رسول الله.
হ্যাঁ, ঠিক আছে, 1600 টাকা দিয়েছিল, কিন্তু কুচি প্রিন্ট কিনা আমার এটা খেয়াল ছিল না। কুচি প্রিন্ট ছিল এটা ছোট পাইন না,
حي على الصلاة.
না ইয়া বি প্লাস দিয়েছিলাম, কুচি প্রিন্টটা ছিল বি প্লাস, বি প্লাস ছিল কুচি প্রিন্ট।
حي على الصلاة.
একটু তো জানি যে কুচি প্রিন্ট
حي على الفلاح، حي على الفلاح.
আপনি চাইলে কি আগে তাই না দিতে পারবেন, দিয়া যান ওই কালার কেমন দিতে পারবেন, যেটা
الله أكبر، الله أكبر، لا
ওই আরেকটা সবুজ কালারটা বার করে দেন, ওই পাশেরটা।
إله إلا الله.
হ্যাঁ, এটা সবুজ কালার, ওই যেটা উপরেরটা যেটা দেখাচ্ছিলাম, এটা হলো লেমনের সাথে পেস্ট কালারের কম্বিনেশন। এটারও প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র 1000 টাকা। দেখেন দোপাট্টারও অনেক বড়, আর ফ্রন্ট পার্টটা দেখেন কত সুন্দর করে এরকম ফ্রন্ট পার্টটা পুরোটা এরকম এখানে টার্সেল লাগানো থাকবে, কুশি কাটা প্যানেল থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে। এটার প্রাইস দিলাম মাত্র 1000 টাকা, একেবারে রেডি করা ড্রেস। যারা যারা রেডি থ্রি পিস খুঁজছেন, রেডি থ্রি পিস যারা যারা নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা এখনই ইনবক্স করে ফেলতে পারেন। মাত্র 1000 টাকা পিওর কটনের দোপাট্টা দিয়ে, পিওর কটনের দোপাট্টা দিয়ে মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1000 টাকায় দিয়ে পেয়ে যাবেন আজকের লাইভে। এই সুন্দর ড্রেসটা দেখেন, এটা অফ হোয়াইটের সাথে, এটাও একেবারে রেডি থ্রি পিস পাচ্ছেন মাত্র 1000। প্রত্যেকটা ড্রেসে 50% অফার। আপনারা যা যা নিতে চান ঈদ উল আজহা উপলক্ষে রেডি থ্রি পিসগুলো আপনারা নিয়ে নিতে পারেন। লং থাকবে 42, সালোয়ারের লং থাকবে 40, আর বডি থাকবে 36 থেকে 46। পছন্দ হলে স্ক্রিনশটটা ইনবক্স করে ফেলেন। এই কালারটাও কিন্তু অসাধারণ, এই কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটারও প্রাইস যারা যা নিতে চান ইনবক্স করে ফেলেন। শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখবেন সবগুলো ড্রেসের প্রাইস দিব আজকের লাইভে মাত্র 1000 টাকা। মিষ্টি কালার, সুন্দর একটা ম্যাজেন্ডার সাথে মিষ্টি কালার, এটাও কিন্তু পিওরের দোপাট্টা, কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা। এগুলা গরমের গরম গরম অফার কিন্তু আজকের লাইভে যাচ্ছে। যারা যারা লাইভটা মিস করবেন আপনারা কিন্তু ড্রেসগুলো হারিয়ে ফেলবেন। খুবই সুন্দর। 36 থেকে 46, সালোয়ারের লং থাকবে 40, বডির লং থাকবে, বডির থাকবে হলো 36 থেকে 46, লম্বা থাকবে 42, সালোয়ারের লং থাকবে 40। প্রত্যেকটা কিন্তু কুশি কাটার প্যানেল দেওয়া থাকছে, এমব্রয়ডারি করা, তারসেল দিয়ে থাকবে। ভালো লাগলে স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে সব রেডি থ্রি পিস দেখাচ্ছি। রেডি থ্রি পিস যা যা নিতে চান, স্টিচ রেডি থ্রি পিস যা যা নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলেন। কালো কালার, সুন্দর একটা কালো কালার সাথে লেমন কালার, গ্রিন কালারের কম্বিনেশন, কালোর সাথে গ্রিন কালারের কম্বিনেশন। ভালো লাগলে স্ক্রিনশটটা নিতে কিন্তু বলবেন না। 67 নয় পল্টন সিটি আর শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। অ্যাশের সাথে মেরুন, বিভিন্ন মাল্টি কালারের দোপাট্টা, সালোয়ার থাকবে কালো কালারের সালোয়ার।
নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখাইছি সবগুলো ড্রেসের প্রাইস থাকবে আজকে সেম প্রাইসে। অরিজিনাল কটনের ড্রেস, রেডি স্টিচ কটনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা, 1000 টাকা। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, শিওর হয়ে 100% শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।